Big breaking news, Carlo আনচেলত্তির সাথে ব্রাজিল দলে কাজ করার আগ্রহের কথা সরাসরি মিডিয়ার সামনে বলেছেন রিকার্ডো কাকা। কাকা বলেন, কার্লো আনচেলত্তি আসায় আমি খুব খুশি। তার সাথে আমি ইতিমধ্যেই কথা বলেছি এবং অভিনন্দন জানিয়েছি। তিনি শুধু একজন বিশ্বসেরা কোচই নন, তিনি ফুটবলের উন্নতির ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখেন। তাই আমি আশা করি তিনি ব্রাজিলকে আরও ভালো অবস্থানে নিয়ে যাবেন। যদি দল মনে করে আমি সাহায্য করতে পারি, আমি প্রস্তুত। আমি 2017 সাল থেকে খেলা বন্ধ করে দিয়েছি, তারপর থেকে আমি নিজেকে প্রস্তুত করেছি। আমি হাভার্ডে স্পোর্টস বিজনেসের উপর একটি কোর্স, উয়েফাতে স্পোর্টস ম্যানেজমেন্ট কোর্স এবং সিবিএফে একটি কোচিং কোর্স করেছি। 3টি বিশ্বকাপ খেলেছি, 15 বছরেরও বেশি সময় ধরে জাতীয় দলের সেবা করেছি। যদি সুযোগ আসে আমি আবার জাতীয় দলের সেবা করতে প্রস্তুত। খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।